Welcome back to my YouTube channel Duck Farm. শীতের মৌসুমের শুরুতে খামারি প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে অরিজিনাল টাইগার মুরগি সহ সকল ধরনের মুরগির বাচ্চার ব্যাপক হারে দাম কমলো। তাই সময় উপযোগী সেরা মাংস উৎপাদনকারী সেই ছয় থেকে সাত কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগিগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের মাংসের সেরা ছয় থেকে সাত কেজি ওজন হওয়া টাইগার মুরগির খামার করতে চান, অথবা আপনারা যারা শখের বশত বাসা বাড়িতে লালন পালন করতে চান, অথবা আপনারা যারা ছোটোখাটো চাকরি করে থাকেন, আপনারা চাকরির পাশাপাশি বাড়তি আয় করতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগি সহ সোনালি, তিথির, টার্কিস, ফার্মি সকল ধরনের মুরগির বাচ্চা এবং সকল ধরনের হাঁসের বাচ্চা অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা বিগত আট বছর ধরে সারা বাংলাদেশব্যাপী আপনাদের পছন্দের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত স্বচ্ছন্দের সাথে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা সময়ের সাথে সাথে আপনাদের পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন এবং আপনাদের পছন্দের অরিজিনাল টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো প্রতিদিনই দেখতে থাকবেন।